বড় দুর্ঘটনার শিকার নয় তো রাজ্জাক? আজ বিকেলে রান নিতে গিয়ে পড়ে যায় শেখ জামাল অধিনায়ক আব্দুর রাজ্জাক। পরে তাকে হেলিকপ্টারে করে বিকেএসপি থেকে সরাসরি অ্যাপোলো হাসপাতালে নেওয়া হয়। তাতেই জন্ম নেয় কৌতূহলের। হেলিকপ্টারে করে নিয়েছে শুনেই ক্রিকেট পাড়ায় গুঞ্জন উঠেছে, হয়তো বড় ধরনের সমস্যা হয়েছে তার। কারণ সাধারণত মাথার ইনজুরি জটিল হলেই কাউকে হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়। রাজ্জাককে হেলিকপ্টারে করে নেওয়া তাই অনেক কৌতূহলী প্রশ্নের জন্ম দিয়েছে। হাওয়া থেকে পাওয়া খবর নয়, ক্রিকেট পাড়ার গুঞ্জনও নয়, অনেক বড় কোনো দুর্ঘটনাও নয়, তবুও রাজ্জাককে হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রথম কথা, মাথায় আঘাত পাওয়ার মতো কোনো ঘটনার জন্য জরুরি ভিত্তিতেও হেলিকপ্টার আনা হয়নি। রাজ্জাক যখন আহত হন তখন মাঠে ড্রেসিং রুমের সামনে বসেই খেলা দেখছিলেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের চেয়ারম্যান, বসুন্ধরা গ্রুপের অন্যতম শীর্ষ কর্মকর্তা সাফওয়ান সোবহান। তিনি হেলিকপ্টারে করেই মাঠে গিয়েছিলেন প্রিমিয়ার লিগে নিজ দলের খেলা দেখতে। সপ্তাহখানেক আগে ফতুল্লার খান সাহেব ওসমানী আলী স্টেডিয়ামে আবাহনীর সাথে ম্যাচেও তিনি হেলিকপ্টারেই গিয়েছিলেন খেলা দেখতে, আজও তাই গিয়েছেন। রাজ্জাককে আহত হতে দেখে তিনি তার নিজের তথা বসুন্ধরা গ্রুপের হেলিকপ্টার দিয়ে তাকে অ্যাপোলো হাসপাতালে পাঠান। আর রাজ্জাক মাথায় আঘাত পায়নি, আঘাতটা ডান ও বাঁ পায়ে। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই নিউজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।